নিজেকে পরিশুদ্ধ করার গুরুত্ব অপরিসীম। বাইরে আমার কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় শপথ করেছেন, আপনারা জানেন আল্লাহ অনেক জায়গায় শপথ করে অনেক কথা বলেছেন না? শপথ মানুষ কেন করে বা আমরা শপথ করি কেন? অবিশ্বাস্য কথাকে বিশ্বাসযোগ্য করবার জন্য, তাই না? যে আমি এমন একটা কথা বলছি আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, সেজন্য আমি বলছি আল্লাহর কসম। আমার অবিশ আমার যে কথাটা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে সেটা বিশ্বাসযোগ্য করে তুলবার জন্যই আমরা কি করি? শপথ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো কথায় সন্দেহ করবার সুযোগ নাই। মানুষের কথা সন্দেহ হতে পারে, সে অপশন আছে, কিন্তু আল্লাহর কথার মধ্যে সন্দেহ করার অপশনই নাই। তিনি মহাসত্য, তার উপরে সত্য নাই। যেই আল্লাহর উপর কোনো সত্য নাই সে আল্লাহ আবার কোরআনে শপথ করে কেন কথা বলতে হবে? আল্লাহর কি কথা বলার সময় শপথ করার দরকার আছে? নাই।